আশা করি সবাই ভালো আছেন। সুপ্রভাত বাংলাদেশ, অর্থাৎ সবাইকে সকালের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? সকালের এই সুমুহূর্তে যারা আমাদের সাথে আছেন এবং পরবর্তীতে যারা আমাদের ভিডিওতে ক্লিক করবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকেই মর্নিং ওয়াক করতেছেন, দেখা যাচ্ছে সকালের রাস্তাটা সবসময় ফাঁকা থাকে এবং আজ রবিবার, পাশে গরুর হাট, গাড়ি ভর্তি গরু যাচ্ছে। আজই প্রথম আমি লাইভে আসলাম আমার এই চ্যানেল থেকে। আপনাদের সাড়া পেলে আমরা নিত্য নতুন লাইভে বিভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলবো এবং দেখাবো, আপনাদের সাথে মত বিনিময় হবে। মুহূর্তে আমরা চলে এসেছি গোপালগঞ্জ লঞ্চ ঘাটে। দেখা যাচ্ছে একটু একটু করে। পরবর্তীতে সময়ে আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আমাদের সাথে জয়েন করছেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আবার জয়েন করছেন আমাদের সাথে, যিনি আমাদের সাথে এই মুহূর্তে লাইভে জয়েন করছেন অবশ্যই একটা কমেন্ট করে যান কোথা থেকে দেখছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই সকালের এই শুভ মুহূর্তে। আপনারও শুভকামনা জানাই। এবং পুরো গোপালগঞ্জ রাস্তাটা এই মুহূর্তে ফাঁকা আছে। সকালের আস্তে আস্তে মানুষ কর্মময় ব্যস্ত হয়ে যাবে পুরো শহরটা এবং রাস্তা। সকালে নাস্তা স্ন্যাক্স রেস্টুরেন্টে রেডি হচ্ছে। পুরো শহরটা ফাঁকা দেখা যাচ্ছে। শেখ স্ন্যাক সামনে আছে। অনেক অনেক অভিনন্দন এই শুভ সকালের শুভ মুহূর্ত। আপনাকে অনেক ধন্যবাদ। আমরা অনেকেই আমাদের সাথে লাইভে দেখতে পাচ্ছি, কিন্তু কোনো কমেন্ট পাচ্ছি না যে কে কোথা থেকে দেখছেন।
আমি সেটা দাঁড়ায়।
Thank you. আবারও সবাইকে জানাচ্ছি সকালের এই শুভ মুহূর্ত এবং পুরো শহরটা কী অবস্থায় থাকে সকালবেলা, সেইটা আসলে মূলত আপনাদের সামনে তুলে ধরছি। যে শহরে একটু চলতে গেলে, হাঁটতে গেলে হাঁটা যায় না, সেইখানের রাস্তাগুলো এখন এই মুহূর্তে কেমন ফাঁকা রয়েছে। এবং দেখাচ্ছি এই কারণে। তো অনেক সবাইকে যারা এর মধ্যে আমাদের সাথে ছিলেন এবং আছেন, পরবর্তী সময় ভিডিওতে দেখবেন, সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জানাই। কারণ আমার এই লাইভটা আমার চ্যানেল থেকে এই প্রথম। যারা আমাকে সাপোর্ট করেন এবং যারা আমার সাথে থাকেন, আমার ভিডিও দেখেন, আপনাদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমার মূল লক্ষ্যে পৌঁছানো সম্ভব, না হলে পৌঁছানো সম্ভব নয়। আশা করি দেখা যাচ্ছে। কথা বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন যে আপনারা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা। আমাদের ভিডিও এবং লাইভ আরও উন্নত করার জন্য চেষ্টা করব, আপনারা সাপোর্ট করবেন। যারা সবসময় আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিও দেখেন। আসসালামু আলাইকুম। পেন্সিল দেন, পেন্সিল ভাই। এটা একটা মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এখানে ইসলামিক এবং কোরআনের আলো শিক্ষা দেওয়া হয়। আল কাশেম আইডিয়াল ইনস্টিটিউট। পাশে রয়েছে একটি দোকান, যে দোকানে ছাত্ররা লেখাপড়া করে। ঠিক আছে, পিছনেই লাগবে নাকি?
হ্যাঁ, লাগবে না?
রাবার লাগানো নাই।
নাই।
না, ওটা 10 টাকা রাবার খান।
সবাই তার জন্য দোয়া করবেন, নাফিজের জন্য, ইনশাআল্লাহ যাতে। খাতা কি খাতা?
অঙ্ক আর ইংরেজি।
যাই বলো, কি খাতা লাগবে বল। যে চাইলে দিলে দেবে না। লাইক করছেন, লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ। কি খাতা চাই দেন তো? যখন কোনো গুনাহ করতে মন চাইবে, তিনটি কথা মনে রাখবেন। আমি দেখাচ্ছি লেখাটা, ইসলামিক যে স্কুল কলেজগুলো রয়েছে সেখানে শিক্ষা দেওয়া হয় ইসলামিকভাবে। এবং যখন কোনো গুনাহ করা হয়, করতে মন চাইবে, তিনটি কথা মনে রাখবেন, আল্লাহ সব কিছু দেখছেন। হ্যাঁ, তারপরে আছে দ্বিতীয় হচ্ছে ফেরেশতা সব কিছু লিখছেন। আপনার কাঁধে যে ফেরেশতা রয়েছে দুই কাঁধে, তারা সবসময় ভালো কাজ করলেও লেখেন, খারাপ কাজ করলেও লেখেন। কিয়ামতের দিন সব কিছুর হিসাব দিতে হবে, বলেছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা যারা আল্লাহকে স্মরণ করি না, মৃত্যুর কথা স্মরণ করি না, এখানে বাংলায় সাদা অক্ষরে যে লেখাটা রয়েছে, তুমি দুনিয়াতে সব কিছু পেয়েছো কিন্তু আল্লাহকে পাওনি, তবে তুমি কিছুই পাওনি। সদর সাহেব রহমাতুল্লাহর বক্তব্য ছিল, উনি লিখেছেন।
আমরা যারা লেখাপড়া করি এবং কোরআনের আলো যাদের ভিতর শিক্ষা নিয়ে থাকেন, ইসলামিক একটা মন্তব্য রয়েছে, কথা রয়েছে, আসলে সত্য কথা জানাই যথেষ্ট নয়, জেনে তা মেনে চলার নাম ইসলাম। সংগ্রহে আল কাসেম পরিবার। অনেক আমাদের মুসলিম ধর্মে অর্থাৎ ইসলামে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, কাউকে জানানোর নির্দেশ করা হয়েছে, যেগুলো আপনাদের সব দেখাতে চেয়েছি। আমার এখান থেকে ভিউয়ার্স কমে গেছে এবং কমেন্ট করেন নাই, যার কারণে আমি সম্পূর্ণ কথাগুলো শুনতে চাচ্ছেন না আপনারা, এই কারণে আপনারা কমেন্ট করেন নাই, আমি সেটাই বুঝতে পারছি। কারণ কমেন্ট আসলে আমি শিওর বুঝতাম যে আপনারা সব কথাগুলো শুনতে পান, মানে শুনতে চাচ্ছেন। একজন একটা লাইক করছেন এবং এই মুহূর্তে আমাদের সাথে 9 থেকে 10 জন ভিউয়ার্স যুক্ত আছেন। তোমরা যদি আল্লাহর দ্বীনের সাহায্য করো তবে আল্লাহ তোমাদের সাহায্য করবেন। ইসলামে আরো অনেক সুন্দর সুন্দর কথা আছে যেগুলো দেখলে শুনলে আমাদের মন ভরে যায় এবং সেগুলো মেনে চলা হচ্ছে সবচেয়ে বড়।
আমরা যারা সময় নষ্ট করি বিভিন্ন কাজে কর্মে, তাদের উদ্দেশ্যে ইসলামে যেটা বলেছেন সময়কে অমূল্য রত্ন মনে করবে, হেলায় এ রত্ন হারাইবেন না, কেননা যে সময়টুকু চলে যায় তাহা আর ফিরে আসে না। এটা আসলে 100% সত্য কথা। কারণ আমরা অনেকেই চিন্তা করি যে সময় তো আছে, দেখা যাবে, কিন্তু যে সময়টা চলে যাচ্ছে সেটা আমাদের জীবনের খাতা থেকে কমে যাচ্ছে। আপনি যদি 100 বছর বেঁচে থাকেন বা 60 বছর বেঁচে থাকেন, আজকে যে 2 ঘন্টা সময় যাচ্ছে বা আমাকে 5 মিনিট সময় দিচ্ছেন, এই সময়টা চলেই যাচ্ছে। আপনার যে সুন্দর সুন্দর কথা এবং ইসলাম সম্পর্কে জানা, যারা জানি তারা তো জানতেছি। আর শিক্ষার তো আসলে কোনো শেষ হয় না। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে ছিলেন এবং লাইক কমেন্ট যারা করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা সবসময় আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আপনারা যদি সাপোর্ট না করেন আমার লক্ষ্যে পৌঁছানো কোনোভাবেই সম্ভব না। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে সবসময় জয়েন করেন এবং আমাদের সাথে থাকেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে আমাদের আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউট মাদ্রাসা থেকে আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি ঘুম আসে?